হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো ভালো থাকাটাই চাই। তো আমি এখন ছাদের উপর আইছি, এখন সন্ধ্যা প্রায় হয় হয়। তো ওই দেখো কি সুন্দর, কি সুন্দর জায়গা। এদিকে ন্যাশনাল হাইওয়ে, গাড়ি যাইতাছে। তো এর এরপরে আমার পরিচয়টা দিই। আমার নাম কবিতা মারাক, আমি উদয়পুর সোনামুড়া চমনি থাকি, উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট। আমি পুলিশে জব করি, ত্রিপুরা পুলিশ। তো এটাই আমার first vlog। তো আমারও অনেক দিনের ইচ্ছা আমি একটা ব্লগিং চ্যানেল খুলবো, দেখি পারি কিনা। তো তোমরা আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে এতটুকু পর্যন্তই, নেক্সট ডে করবো আবার। টাটা।